আসসালামু আলাইকুম ভাই, সবার উদ্দেশ্যে একটা কথা কইতেছি আমি। তো এই ব্যাটটা দেখেন, আপনারা যেখান থেকে দেখেন ভাই, একটু এখান থেকে দেখেন, ব্যাটটা কিন্তু মোটামুটি দুই ভাগ হয়ে গেছে।
মানে পুরাটাই একদম অবস্থা খারাপ, খেলার মতো নাই।
হ্যাঁ পুরাটাই, হ্যাঁ অবস্থা খারাপ, দুই ভাগ, মোটামুটি দুই ভাগ, খেলার অযোগ্য ব্যাট।
হুম
তো এই যে এই সাইডটা ফাটছে, মোটামুটি দুই ভাগ আর কি ব্যাট। তো দুই ভাগ করার পর আপনার এই যে এই সাইডটাতে দেখাই, এই যে আপনার এই সাইডটাতে দেখেন এই যে ফাটাটা, ঠিক আছে? তো এই সাইডটা ফাটাটা মোটামুটি এদিকটা বোঝা যায় না, এদিকটা বোঝা যায় না। তো হ্যাঁ কাজ কাজ পুরোপুরি শেষ হয় নাই, মোটামুটি মোটামুটি সিক্সটি পার্সেন্ট কাজ শেষ হয়েছে, প্রায় আরো ফোর্টি পার্সেন্ট কাজ আছে।
মানে কাজের কাজটা মানে মোটামুটি শেষ হয় না এখন,
তো এই উসিলে এখন ব্যাটটা ব্যাটটা বোঝা যায় বলতে এখন ব্যাটের ইটা সুন্দর আর কি, শেপটা সুন্দর করছে। তো এখন যখন এই যে ফাটা জায়গাটা একটু ঠিক করবো, ধরেন এই যে ফাটা জায়গাটা, এই ফাটা জায়গাটা এখানে অনেকটা কাজ আছে, হ্যাঁ মানুষ হয়ে যাবে।
তখন মানুষ হয়ে যাবে আর কি।
এটা বর্তমানে একটা অমানুষ আছে, হ্যাঁ এটা, হ্যাঁ এটাই তো মানে উস্তাদ যে মানে যে কাজটা করছে, আমি কিন্তু কাজটা করি নাই।
মানে এটা এটার সিক্রেট, টপ সিক্রেট ওস্তাদ কেডায় এটা আপনার বলে দেন তো। হ্যাঁ
ফার্স্টে তো মনে করছে যেভাবে দেখাইতেছে কাজটা আমি করছি, আসলে কাজটা আমি করি নাই, কাজটা আমার এক বড় ভাই করছে।
হুম না আপনার এটা বিশ্বাস হয়ও না।
আরে মিয়া, বিটলামি করে না, বিশ্বাস নাও আর কি আছে, ঠিক আছে।
এই যে আমাদের ওস্তাদ ভাই, একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন যে এই ব্যাটটা কি হবে, কতটুকু কি হলো আপনার
তো বড় ভাই, বড় ভাই, এই বড় ভাই কথা কোন
আসলে ব্যাটটা ফালাই দিতে চেয়েছিল এক পর্যায়ে, পরে বললো যে ভাই ব্যাটটা একটু আমার পছন্দের ব্যাট করে দেন।
শ্রম।
তো আমি আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু এমনি তো ভাই অনেক কাজ আছে, তো এগুলো করার তো সময় খুব কম।
না, সেম আমার একটা ব্যাট করে দিছিল, একটু এদিকে আসেন, সেম আমার একটা ব্যাট করে দিছিল, তো এই জন্য আমি এটা নিয়ে আসছি।
পরে বললাম যে আচ্ছা ঠিক আছে দেন, আমি সময় করে করে দেবো। তো পরে আর কি করে দেওয়া আর কি, প্রায় দুই ভাগই ছিল, দেখলেনই তো দুই ভাগ তিন ভাগ ছিল, করে দিলাম।
হ্যাঁ
এটা আরো কিছু কাজ বাকি আছে, বাকিটা পরে আবার করে কমপ্লিট করে ওরে দিয়ে দিতে হইব আর কি।
আচ্ছা যাক, তো দেখেন আমগো ওস্তাদ মানে একদম বলেন হ্যাঁ অনেক প্রচুর পরিমাণে অর্ডার, এত অর্ডার। এই যে দেখেন ব্যাটের এগুলো প্রত্যেকটা নাইনটি পার্সেন্ট অর্ডারের ব্যাট, কিন্তু এগুলো দিতে পারতেছে না কারণ এক লাখ কুলাইতে পারে না। যাই হোক, তো ভাই আমরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি কয়েকজন লোক নিয়ে তারপরে আমগো সবার ব্যাট ঠিক মতন উঠাই
আসলে এগুলা করা যায় না।
তাড়াতাড়ি দেন, আমি চাই, আমি চাই, আমি চাই আমার ব্যাটটা একটু তাড়াতাড়ি করে দিতে কোন ভাই, আমি অনেকদিন ধরে ব্যাটটা লেগে খেলতে পারি না।
আচ্ছা যাক, এই যে আমার ব্যাটের কাজ হইতাছে, যাদের ব্যাট লাগবে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমি কমেন্টে বাইরে মেনশন করে দিয়েছি, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে আমারটা, এই যে আমারটা, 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 আমারটা মোটামুটি, আমারটা মোটামুটি কাজ শেষ। এই যে আমারটা মোটামুটি কাজ শেষ, প্রায় প্রায় ফিফটি পার্সেন্ট কাজ শেষ। তো মোটামুটি ফিফটি আর একশো পার্সেন্ট কাজ হলে ব্যাটটা নিতে পারবো। আমার একটা,
এখন নিয়ে কি ছয় মারতে পারবি না এরকম, নাকি আবার ডাক মারবি?
তুই কি আমার খেলা সম্পর্কে জানোস না? আর কিছু খবর আছে?